Natthi jhānaṃ apāyassa bhayaṃ natthi kuto jhānaṃ, yamhi jhānā ca bhayā ca sabbe nibbānasantike ti. বুদ্ধ এই গাথাবত হদ্দে, ধ্যানহীনের প্রজ্ঞা হয় না, প্রজ্ঞাহীনের ধ্যান হয় না। অর্থাৎ যাত্তুন জ্ঞান নাই, ইতে ধ্যান ট্যান গরি ন ফারিবো। আর যে ধ্যান ন গরে, তাত্তুন জ্ঞান উৎপন্ন ন অইবো। যে হদে ধ্যান এবং প্রজ্ঞা, জ্ঞান, দুনু আছে, যাত্তুন দুনু আছে, ইবাই নির্বাণর নিকটবর্তী। অর্থাৎ নির্বাণ ইবাই ফাইবো দে। কিন্তু কিছু ন জানে না, ন মাতে চোখ কাড়ি বই তাইলে ধ্যান, ইবা ধ্যান হইবো না? হইবো না ইবা ধ্যান? ন চোখ কাড়ি বই থাইক্কে। এডে আজে বাজে চিন্তা গরি গরি বই থাইক্কে দেরি। কিন্তু ধ্যান মানে আজে বাজে চিন্তা ন, ধ্যান মানে এডে হাজ গরে দে। আঁরা ভান্তারা ন মাতে এনগরি বই থাকি মানে হদে এডে ভান্তা আজে বাজে চিন্তা গরে দে হল্লা। ন? এরম মনে গরে অনেকে, কিন্তু ধ্যান মানে হাজ, বড় হাজ। মনরে কন্ট্রোল গরনর হাজ, মনরে শায়েস্তা গরনর হাজ। তো জ্ঞান ন থাইলে আবার ধ্যান কেনগরি গরিবো? গুরুত্তুন জ্ঞান শিক্ষা লন ফরিবো। কেনগরি এডে বই থাইয়েনে কি কি গরা ফরে, কেন গরা ফরে, কি আইলে কি গরা ফরে। ইন যদি গরি ন জানে, ধ্যান ফল অই যায়গই। অইন্যান্য ধ্যান গরি ফল অইয়ে দে। আঁই তো নিয়ে আঁই দেইক্কিও নিজে। ভান্তে দেইক্কি দি, মানুষ তো দেইক্কি দেইক্কি, ভান্তেও দেইক্কি। বউত দেইক্কি আঁই ভান্তে ধ্যান গইত্তে গইত্তে ফল অই গিয়ে দে। হারন কিল্লাই ওই গরি ন জানে দে তাল্লাই। ধ্যান বড় যারগই জিনিস। ন জানিলে হদে মানে উল্টা নিজর ক্ষতি অই যায়গই। আফ যেন বুদ্ধ উপমা দে, আফ যেন হদে ধরি ন জানিলে হঁত দি মারি ফেলাইবো। হদে এই ধর্ম ধ্যান জিনিস অইলে দের গরি ন জানিলে নিজর উল্টা ক্ষতি অই যায়গই। সুন্দর গরি শিক্ষা লই ভালা গরি গরি জানা ফরে। অনরা তো হদে ধরো ভান্তে কি হাই হাই বই আছে, হন হাম খরচ কিছু গরা ন ফরে, হাই হাই বই আছে দেরি, হাই হাই বই আছে ন, তাই না আনিয়ে না 2-3 ঘন্টা ধ্যানত বয়াই দিম দে, তারপর বুঝিবেন। যারা ধ্যানত বইয়ে, তারা, "আমারে, অবুরে, অবুরে, আরো সুন্দর দে, ও, যারগই সিরি।" এতে কেন লাগে এতে, ও ভান্তারা বই বই হাই দে ইয়া। এই ইউনের বই বই হাই দে ভান্তারা। বই বই হাইবার লাইয়ন না। এক সপ্তাহ ইয়ে দে, জীবনর মাঝে 1 বছর বাদে এক সপ্তাহ। ও কেয়ামত অই যারগই। ও, মানে, ফাড়ি যারগই গিরা, তারপর কেল ফাড়ি যারগই। আর হদে বই বই হাই দে। ন হয় বুঝছো না? আহা, অনে ন হন তো, অনে কেন মাতন, অনে ন হন তো, বুঝছো না হয় দেরি। এই তো, এই উপাসিকা হইতারে। হইতারে আয়। হই ন ফারিবো না, হানে সবসময় উনিলে হইতে ফারিবো। তে, এতা লাগে কি? তে, এরকম ধ্যান মানে ধ্যান যারা করে তারা বহুত কষ্ট, বহুত কঠিন সাবজেক্ট। এত কঠিন হাম জগতে আর নাই হদ্দে। জ্ঞানী মহাপুরুষ অলে হদ্দে এত কঠিন হাম নাই। হারন ধ্যান বই থাকন সুন্দর গরি, এটা মনর হাজ চলন, মনরে কন্ট্রোল গরন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী কি? দ্রুতগামী কি? সবচেয়ে দ্রুতগামী কি আছে তো পৃথিবীত? মন। মনত্তুন দ্রুতগামী আর কিছু নাই। কেনগরি দ্রুতগামী হইত পারে না? মনে করো এক্কান মোটরসাইকেল বান্দরবান যাইতে হম মাঝে 7-8 মিনিট ন লাইবো, যতই জোরে চলক না কেন। 2-3 মিনিটে পৌঁছিত পারিবো না? ন পারিবো। কিন্তু মনত্তুন 1 মিনিটও লাগে না। চাই এহন চোখ কাড়ন চাই, বান্দরবান গিয়ে দে, চোখ কাড়ন, ফাত গরি গিয়ে মন। 1 সেকেন্ড ন লাগে। না? আর শহরত, ঢাকাত, বিদেশত, এনে এনগরি চোখ কাড়িলে মতো ফাত গরি গিয়ে। এই তো আঁই চোখ কাটি, ও ইন্ডিয়া হড়ে বেড়াই দি মনত ফইজ্জে গই। বুদ্ধগয়া গিয়ে, হড়ে হড়ে গিয়ে, মহারাষ্ট্র গিয়ে মনত ফইজ্জে গই। তো 1 সেকেন্ডও ন লাগে। তো পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান অইলদে এখন রকেট। রকেট ইউন এত স্পিডে চলে দে বলে চোখে দেহা ন যায়। মানে যাইতে সময় আঁরা হয়তো ইন্দি সাদা সাদা যার দিন রকেট মারলাম, কিন্তু বিমানই রকেট ন, রকেট দেহা ন যায়। এত স্পিডে চলে দে রকেট। আর মহাকাশ ভেদ গরি যায় তো, ওই মাধ্যাকর্ষণ শক্তি ভেদ গরি যায় দে, মহাকাশর এডে যায়। যার হারনে বেশি স্পিডে চলা পড়ে। দেহা ন যায় চোখে। তো এত দ্রুতগামী রকেট, এত্তুন বড় দ্রুতগামী অইলদে মন। তো রকেটরে হনিকে কন্ট্রোল গরিত না সহজে, দ্রুতগামী দে, ইন হনিকে আইয়ের মনে গরেন, এনগরি এক্কা গরি আটকাইত ফারিবো না, এনগরি টানি ধরি রাখিত ফারিবো না? ন ফারিবো। তো কিন্তু এত্তুন বড় দ্রুতগামী মনরে এই যারা ধ্যান গরে, ইতারা আটকাই ধরি রাখি দে। ধ্যান মানি এই মনরে ধরি রাখি দন। যে কে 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 যাইগই, হড়ে যাইগই, হত্তুন আইয়ে, কি গরে ন গরে, বেগিন কন্ট্রোল গরা ফরে ধ্যান গরন মানি। এনে হয়তো 1 ঘন্টা বই থাকি, আজে বাজে চিন্তা গরে দে, আজে বাজে চিন্তা গরে দে আছে, ইতারাও আছে, যারা ন জানে, ন ফারে, কেন গরিবো? তারা আজে বাজে চিন্তা গরি বইতে হতন আসে, হতন মিডে মিডে হাঁদে, হতন হরি হরি গরে, তে ধ্যান গরে দে, তো বুঝজন এরকম গরে দেখা যায়, কিন্তু ইতারা ধ্যান ন গরে। তারা কল্পনা, কল্পনা আর ধ্যান বহুত পার্থক্য। কল্পনা মানে ভাবন আর কি, হড়ে কি গইজ্জে ন গরে, কি আইস্যে ন আইস্যে ভাবন। কিন্তু ইয়ান আইলে যারা ধ্যানী তারা কেনগরি হাডাই জানা ফরে ইন জানে। তে শিক্ষা ইবা বুদ্ধ দি গিয়ে, গুরু অলে শিখায়, বইত আছে, ফরি এনে গুরু অলত্তুন শিখি নিজে গরা ফরে। ওদের বইত আইলে ধ্যান ন। আর ওদের বইত আইলে ধ্যান। বা, হতন বই থাইত্তারে। তো বই থাইক্কে বুলি আরে আজে বাজে চিন্তা গরি বই থাইলে তে ইন ধ্যান অইতো ন। তে তাহলে হদ্দে, নাত্থি ঝানাং অপইয়াস্সা, পাইয়্যা নাত্থি কুতো ঝানাং। যম্ হি ঝানাসা পাইয়্যাসা, সা বে নিব্বানসন্তিকে। অর্থাৎ ধ্যান ছাড়া প্রজ্ঞা হয় না, প্রজ্ঞা ছাড়া ধ্যান হয় না। যেত্তুন ধ্যান ও প্রজ্ঞা দুয়ো আছে, ইবা নির্বাণর নিকটবর্তী। তো ভিক্ষু অইয়ে, ধ্যানও নাই, জ্ঞানও নাই, তো ইবা কি জীবন? অনেক কিছু আছে না? ধ্যান জ্ঞান কিছু তা হইব তো। তো উগ্গা ধ্যান জ্ঞান ছাড়া উগ্গা ভিক্ষু হতা হইম দাদিয়া, বুদ্ধ সময় হলে বুদ্ধ যেত্তে জেতবন বিহারত অবস্থান গরের। তো বুদ্ধর উগ্গা শিষ্য, নাম আছিল দে লালুদায়ী। কি নাম? লালুদায়ী। খুব সুন্দর নাম ন? তো লালুদায়ী ভান্তে ইবা বেকুব, ঢিলা মিক্কা। মানে মাইনষরে ধর্ম দেশনা দিতে চাইলে মনে গরো এক্কান মঙ্গলজনক অনুষ্ঠান গরের মাইনষে। এডে আলতু ফালতু হতা হইবো লাইবো। হদে ওই দেওয়ালর উকুদ্দি, ওই চাইর ফথর মাথাত ইতারা লুকিয়ে আছে। ধর্ম দেশনা দিতে সময় মঙ্গল হতার মাঝে এইসব আলতু ফালতু হতা মাইনষে হইবো কি হয়? কি দেওয়ালর উকুদ্দি বলে লুকিয়ে আছে, চাইর ফথর মাথাত গিয়ে বই থাইক্কে, হদে কি হতা আবার? তখন যদি অমঙ্গলজনক হতা কিছু হওয়া ফরের, এডে হদে তোঁয়ারা বেগ্গুনে দেবতার শরণ লও, দেবতার মাইন্য পূজা গইজ্জো। হদে কি এডে অমঙ্গলজনক হতা এডে কিল্লাই হইতো? এডে চলেদ্দে উল্টো ফুল্টো মানে ইয়া অমঙ্গলজনক হাজ। তে আলতু ফালতু হতা এক্কার হতা এক্কার হন্নত কি হইবো, হনো কাণ্ড জ্ঞান নাই এই লালুদায়ী ভান্তে ইবাত্তুন। আর একদিন যায়, দুদিন যার, ভিক্ষু অলে হদে ইবা কি, ইবা কি ভান্তে? হদে আলতু ফালতু অয় হতা নয় হতা, যেডর হতা এডে ন হয়, অডর হতা অডে হর, এডর হতা এডে হর, হদে ইবা কি? তে ধর্মসভাত একদিন আলোচনা গরের। বুদ্ধ আইবার লাই সাজানো গুছানো ধর্ম আসন। হদে বন্ধুগণ, দেইক্কো না? হদে লালুদায়ী ভান্তে ইবার কাণ্ড, হদে কি দে? অনরা এক্কান হতা উনিলে ন হন না, কি দে, কি দে? হল্লা টানিয়ে নে, তে তোরা উনিলে, তোরা মানুষ তো। তা হদে কি দে বা? হদে দূর ন হন, লালুদায়ী ভান্তে ইবার কাণ্ড উইন্নো না, হদে কেন গরি দে? হদে মাইনষরে বলে ধর্ম দেশনা দিতে সময় মঙ্গলজনক অনুষ্ঠানত, হদে এডে চাইর ফথর মাথাত, হদে ইয়াত দেওয়ালর উকুদ্দি লুকিয়ে আছে, হদে কি হতা? আগা নাই মাথা নাই। হদে আর অমঙ্গলজনক অনুষ্ঠানত উল্টো উল্টো আবার মঙ্গলজনক হতা হয়। হদে কাণ্ড কাণ্ড জ্ঞান নাই, হডে কি হইবো ন জানে। তে বুদ্ধ এই সময় আইস্যে, আইয়েনে উইন্নে, হদে ভিক্ষুগণ, তোঁয়ারা কি আলোচনা গরো দে আজিয়া, কি বিষয় লই? হদে ভান্তে ভগবান, আজিয়া হদে ওই লালুদায়ী ভান্তে ইবার হতা আলোচনা গরিদ্দি। হদে কি? হদে মেয়ে হদে অয় হতা নয় হতা হদিন হয়, মঙ্গলজনক অনুষ্ঠানত অমঙ্গলজনক হতা হয়, অমঙ্গলজনক অনুষ্ঠানত মঙ্গলজনক হতা হয়। হদে কি বলে দেবালর ডাহদি অকুদ্দি, চাইর ফথর মাথা লুকিয়ে আছে ইতারা, হদে কি হতা? হদে আর অমঙ্গলজনক অনুষ্ঠানত দেবতা শরণ লও, এই শরণ লও, মানুষ গইজ্জে, পূজা গইজ্জে, এই সেই হয়। হদে হডে কি হন ফরিবো, মাইনষে আগামাথা কিছু ন বুঝে। তো বুদ্ধ হদে ভিক্ষুগণ, হদে লালুদায়ী ভান্তে শুধু এই জন্ম ন, আগর জন্ম তো ঢিলা, হদে বেকুব আছিল দে বেকুব, হদে এই বেকুবর সংস্কারই রই গিয়ে দে, বেচারা আইজো হারাই ন ফারের দে। হদে ভান্তে ভগবান, এই জন্মত তো আঁরা দেহির বেকুব প্রেমিকা দে, হদে আগর জন্মত হতে বেকুব আছিল আবার, হদে এক্কানা হন না, আর এক্কানা উনি। তো হদে আচ্ছা ভিক্ষুগণ, আঁই হইর শুনো।
তো ভিক্ষু সুন্দর গরি শুনের, হদ্দে সুদূর অতীতে বারাণসী রাজ্য নামক এক রাজ্য আছিল, এডে আর এই বোধিসত্ত্ব এক্কান ব্রাহ্মণ পরিবারত জন্ম লইয়ে। তো ব্রাহ্মণ পরিবারত জন্ম লই যেত্তে প্রাপ্তবয়স্ক অইয়ে তক্ষশিলা গিয়ে গই শিক্ষা দীক্ষা গরিবাল্লাই, বিদ্যা শিক্ষা অর্জন গরিবাল্লাই। তক্ষশিলাতে শিক্ষা কেন্দ্র, প্রাণ কেন্দ্র, সব ছাত্র তক্ষশিলা যাই শিক্ষা গইত্তো। তে তক্ষশিলা যাই শিক্ষা দীক্ষা গুরুত্তুন লই ভালা গরি শিক্ষা দীক্ষা দক্ষ অই আই নিজর আর এলাকাত বারাণসী রাজ্যত এক্কান শিক্ষা কেন্দ্র খুইল্যে। অর্থাৎ বোধিসত্ত্ব গুরু অইয়েনে এডে যারা ছাত্র আছিল, ইতারা আইয়েনে বোধিসত্ত্বর হাছে শিক্ষা গইত্তো। তো বউত ছাত্র আইয়েনে শিক্ষা গরে, আবার যায়গই, আবার শিক্ষা গরে, যায়গই, এরম গরি সুন্দর গরি শিক্ষা দীক্ষা দি ইবে চলের। এহন এই ছাত্র যিউন আছিল, এর মধ্যে একবার উগ্গা ছাত্র আছিল দে বেশি বেকুব। আব্বারে বেকুবর গোড়া হয় দে, বেকুবর গোড়া হয় দে নিলে আব্বা বেকুব দে বেকুব, মা। তহন কিন্তু বেকুব অইলে কি অইবো? ছাত্র ইবা বোধিসত্ত্বর বেশি উপকারী, অর্থাৎ বেশি সেবা শুশ্রূষা গরে, অইন্য গুনে আলসিয়া টালসিয়া। ইবা কিন্তু গুরুরে একবারে জান ফরান দি মন দি সেবা গরে। হদুন তো ফাঁকিবাজ নাই, হদুন ফাঁকিবাজ আছে। তে কিন্তু ইবা ফাঁকিবাজ ন আছিল, ইবা একবারে মন প্রাণ দি সেবা গইত্তো শিষ্য ইবা, কিন্তু বেচারা ভাগ্য হারাপ বেকুব। তহন বোধিসত্ত্বরে ফত্যিদিন সেবা শুশ্রূষা, গা চিবি দিত, ফন্দি ফুরি আর রুম টুম পরিষ্কার পরিচ্ছন্ন গরি দিত, হোয়া ন ফরে ফত্যিদিন আইয়েনে সুন্দর গরি গরে। তহন একবার বোধিসত্ত্ব রাতিয়া হাই দাইয়েনে বিশ্রাম গরিবল্লাই গিয়ে। তে এডে শিষ্য ইবা আত আত ঠেং ঠুং চিবি টিবি দিয়ে, গা টা চিবি টিবি দিয়ে, অতক্ষণ সেবা গইজ্জে দে আর কি। সেবা গরি বোধিসত্ত্ব ঘুমে ধরি যারগই, তে এহন ইবা আস্তে গরি যারগই, নিজর রুমত যারগই দে ঘুম যাইবাল্লাই। শিষ্য ইবা, বেকুব শিষ্য ইবা। তে এহন বোধিসত্ত্ব তো আর ঘুম আর আছে তো, হদে দরজা যহন ঠক গরি আওয়াজ অর বাঁধের দে, হদে বৎস, হদে এক্কানা আঁর হাটর গিয়াগিন ঠিক গরি দও না, কুড়া টুড়া এক্কানা ঠিক গরি দও। তো হদে আচ্ছা। তে হই আইয়েনে, তা বোধিসত্ত্ব দে হই আর ঘুম ফুতার মাঝে হইয়ে দে রে ঘুমত। তা হই ঘুমিয়ে। তা উইতে বেচারা আইয়েনে হাটর কুড়া ঠিক গইজ্জে, আর উগ্গা ঠিক গইত্তো চায় দে, হাট কুড়া ইবা তোয়াই ন ফার। হ্যাঁ, তে মানে হাট ইয়ান ওই ইয়া আছিল, কেনে দুয়া থাইকতো, আর দুয়া ওই ইয়া গরি দন ফরে, ঠিক গরি দন ফরে আর কি, এনগরি উবা গরি দন ফরে। এরম হদিন হাট আছিল এত্তে। বইত মাঝে বর্ণনা আছে আর কি। তে এহন ইতে বেচারা কুড়া উগ্গা ঠিক গইজ্জে, আর উগ্গা তোয়াই ন ফার, ইক্কা তোয়ার, ইক্কা তোয়ার, ইক্কা তোয়ার, বোধিসত্ত্ব তো ঘুম গিয়ে গই, গুরু ঘুম গিয়ে গই, এহন শিষ্য অয় কেন গইজ্জুম হদে, মানে এন শ্রদ্ধা দে গুরুরে, এরে যেঙ্গরি গরুক গই, ফেলাই যাইগই ন ফারের। আজকাল তো ফেলাই যাইবো, গুরুর মারা, গুরুর মারা, গাঁ আরামে ঘুম যাইগই, ন?
হয়তো হইতে শরম লাগে হইবেন না। তে এহন এরম এহন গুরুর প্রতি আর শিষ্যর দয়া মায়া নাই। তে এহন এত্তেরে শিষ্য কিন্তু ইবা এক্কানা বেশি গুরু সেবা ফরায়ণ আছিল আর কি। তা বউত তোয়াইয়ে ন ফার। সে কুঁড়া ইবা হুন্দি হড়ে রাইক্কে খেয়াল ন ফরের আর ন দেখেরও। তে এহন হদে গুরু ঘুম গিয়ে গই, আঁই তো এদ্দুর কুঁড়া ইবা এনগরি ফেলাই যাই গই, ইয়ান এক্কান বেমানান দেহার। আজার অইলো গুরু তো, না হদে, তক গই। তে এহন এদ্দুর মাঝে এনগরি বই, খাড়র গিয়া ইয়ান এনগরি, ইয়া, কুড়ো আঁডুর মাঝে দিয়েনে রাইতভর বই থাইক্কে। মানে ওই বেচারা খাড়ত ঘুম, বোধিসত্ত্ব, ইতে বেচারা কুড়ার মতো গরি, আঁডু দিয়েনে, রাম দিয়েনে, এডে হাট ইয়ান এডে রাখি, রাইতভর বই থাইক্কে, এই দূরত। বেইন্যা সরে ফোঁয়াইত্তে যহন অইয়ে, কুড়া যহন বাগ দের, বোধিসত্ত্ব উইট্টে। উডিয়েনে হা গরি গিয়া টিয়া গরি দেখে, মা, হদে, এ কি? তুই কিয়া এডে? হদে, আঁই এডে। তো হতে, হইতে, হদে, এই গিয়া যেত্তে হাড় ঠিক গরি দিতে হইয়ন, হদে এত্তে হইতে আছি দে কি। হদে ন যাস? হদে ন যাই। কিয়া? হদে কুঁড়া উগ্গা ফাইয়ি, আন আর উগ্গা ন ফাইর। তাহলে এদ্দুর মাঝে ফেলাই অনরে কেনে যাইম গুরুদেব? হদে তাহলে আঁরে এডে কুঁড়া হিসাবে এডে দিয়েনে এদ্দুর মাঝে বই আছি দে আর কি। তহন বোধিসত্ত্ব এব্বারে অবাক অই গিয়ে উনিয়েনে, হদে বাহ, ইস, হদে, চঅ তো বেচারা হত সেবা ফরায়ণ, হদে ফেলাই ন যাইনে এদ্দুরত, মানে, রানর মাঝে কুঁড়া হিসাবে দিয়েনে হদে এদ্দুরত, আরা রাইত হাডাই দিল দে বই বই, হত সেবা ফরায়ণ, কিন্তু ভাগ্য হারাপ, এদুন ছাত্তরর মাঝে এই বেচারা উগ্গা এই বেকুব দে, এন বেকুব, হনো বতেই মানে শিক্ষা দীক্ষা অগ্রসর অই ন ফারে, শিক্ষা দীক্ষা ভালা গরি গরি ন ফারে, মন ন থায়। এহন নাই না হদুন, ঢিলা মিক্কা, বেকুব। আঁরাও এত বেকুব আছিলাম না, এত সকুম ন আছিলাম। এহন হনো রকম আর কি। তে এহন আছে হদুন, স্যারে ফরাইলেও নয়, মারিলেও নয়, গাইল দিলেও নয়, মাস্টর চারগো ফাঁচগো রাখিলেও নয়, নাই? আছে তো এরকম বউত আছে, আঁরা বউত দেখি, ডঁর মাইনষর ফোয়া, কোটিপতির ফোয়া, মাস্টর তিন চারগো ফাঁচগো লাগাই দি রাখে, তবুও নয়, তবুও যে ফেল, তবুও মানে মেধা নয়। তে এরইম্মা আছে দে শিষ্য ইবা। এহন বোধিসত্ত্ব ইতার ইয়ান হাণ্ড দেখি, হোদা বেচারা আঁরে হত সেবা গরে। ইতারে হনো বতে এক্কানা পণ্ডিত বানাইত ফাইত্তাম, এক্কানা জ্ঞান ঢুকাই দিত ফাইত্তাম, জ্ঞানী বানাইত ফাইত্তাম, বেশি ভালা অইতো। হদে হনো উফায় নাই দে না ইয়া। ইতারে পণ্ডিত বানাইবাল্লাই আঁর হত উপকার গরে, ইতারে পণ্ডিত বানাইবাল্লাই হনো উফায় নাই। চিন্তা গইত্তে গইত্তে তে একবার এক্কান মাথাত আইস্যে বোধিসত্ত্বত্তুন, হদে আচ্ছা, দে এইভাবে ইতারে পণ্ডিত বানা যাইত্তারে। হদে বুদ্ধি আইয়েনে, হদে ইতে জঙ্গলত যাইলে, কিছু দেখিলে, আঁরে আইয়েনে হইতো হইয়ো, তারফরে ইয়ান লইয়েনে, তারে হদে ফুঁসার গইজ্জুম। ফুঁসার গরিয়েনে উপমা দিবো ইতে, উপমা দিয়েনে এত্তুন আস্তে আস্তে জ্ঞানী বানাইত ফাইজ্জুম ফাঁল্লা। ইয়ান চিন্তা গরি, তে শিষ্যরে একদিন ডাকিয়েনে হর হদে, বৎস, হদে তুই আজিত্তু অইতে জঙ্গলত যাবি, বাইরে যাইলে, হনমিক্কা যাইলে, কি দেইক্কস, কি হাইয়স, কি উইন্নস, কি অনুভব গইজ্জস, হদে ইন বেগিন আইয়েনে আঁরে হবি, কি কি দেইক্কস ভালা গরি, কি হাইয়স টাইয়স। হদে আচ্ছা গুরুদেব। তেন গরি হইনে পণ্ডিত বানাইবাল্লাই বুদ্ধি গরেদ্দে। এহন শিষ্য ইবা বেচারা, হ্যাঁ, একদিন ছাত্র অলর সঙ্গে লাহরি তোয়াইতো গিয়ে। ফাতা টাতা লাহরি এডে রান্না বান্না গরা ফরে দে, বউত ছাত্র তো। ইতারা হামত যায়, তা হাজত গিয়ে জঙ্গলত, লাহরি টাহরি তোয়ার, ফাতা তোয়ার। তোয়াইতে তোয়াইতে একজনে মিকা মিকা তোয়ার, এহন ইতে আফ উগ্গা দেইক্কে। তা আফ উগ্গা দেখিয়েনে আইস্যে, আইয়েনে রাখিয়েনে তাড়াতাড়ি গুরু, হদে গুরুজি, হদে গুরুদেব, হদে আজিয়া আঁই জঙ্গলর মাঝে আফ উগ্গা দেইক্কি। তো হদে, আচ্ছা, আফ দেইক্কস, হদে আফ ইবা কিয়র মতো? হদে আফ ইবা নাঙ্গলর ফালর নান। নাঙ্গলর ফালর নান। তো বোধিসত্ত্ব হদে, উপমা ইবা ঠিক আছে। হদে নাঙ্গলর ফালর নান। হদে মনে অয় ইতে দেইক্কে দে এনগরি সত্য ধৈর্য ফালার, এত্ত হদে নাঙ্গলর ফাল তো হদে এক্কানা বেহামিক্কা, এতল্লা হদে নাঙ্গলর ফালর নান হদে ফালার। আচ্ছা হদে। তো হদে জ্ঞানী বানাইত ফাইজ্জুম ফালার। আস্তে আস্তে, আস্তে আস্তে এইম্মে গরি গরি উপমা দি দি জ্ঞানী বানাইত ফাইজ্জুম আশা গরি। তো হদে আচ্ছা, ঠিক আছে, বাহ, খুব সুন্দর এই ভালা। এনটেন হইনে ইতে খুশি, হদে বাহ, এতদিন বাদে গুরুর প্রশংসা পাইলাম। এনটেন হইনে গিয়ে গই। তহন আরেকদিন হদে জঙ্গলত গিয়ে, হডে গিয়ে দে জঙ্গলত এর মাঝে উগ্গা আতি দেইক্কে। আন আতি দেখিয়েনে আইস্যে। আইয়েনে হদে, গুরুদেব, গুরুদেব, হদে আজি আঁই জঙ্গলত আতি দেইক্কি। হদে, ও, হ্যাঁ, বৎস আতি দেইক্কো? হদে, আতি কিয়র মতো? হদে, নাঙ্গলর ফালর নান। বোধিসত্ত্ব হদে, আতি নাঙ্গলর ফালর নান। হদে আচ্ছা, ইতে মনে অয় এক্কানা বেকুব তো, এতল্লাই ওই শুধু কেন দাঁত দেইক্কে ফানলার, আর নইলে সোরা তাইয়ান দেইক্কে ফানলার। হদে এতল্লাই হদে, ইয়ান শুধু ইয়ান বর্ণনা গরেদ্দে, বেকুব তো, বেক্কিন বর্ণনা গরি ন ফারেদ্দে, এরি গার নিল্লা, ঠেঙর নিল্লা, ইয়ান বেক্কিন হই ন ফারেদ্দে, এরি বেকুব দে, বুদ্ধি নাই দে। হদে ইয়ান দেইক্কে ফানলার উদো সোরা তো দাঁত, হদে এক্কানা তো নাঙ্গলর ফালর নান, হদে এতল্লাই হদে নাঙ্গলর ফালর নান হদে ফানলার। তে এদিন তেমন কিছু ন হয়, প্রশংসাও ন গরে, নিন্দাও ন গরে বোধিসত্ত্ব। হান শিষ্য, আচ্ছা, আস্তে গরি গিয়ে, আচ্ছা, হদে যাও। তে গিয়ে, তহন আর দিন, কিছুদিন পরে হডে গিয়ে, এর মাঝে নিমন্ত্রণর মাঝে তারা নিমন্ত্রণ গইত্তো, ব্রাহ্মণ ছাত্র তো, তো ওই যারা ব্রাহ্মণ্য ধর্ম, তারা নিমন্ত্রণ গরি এনে হানা দানা হাবাইতো। তে নিমন্ত্রণ গইত্তো গিয়ে দে, নিমন্ত্রণ হাইতো গিয়ে দে কুশল দিয়ে। কুশল হাইয়েনে আইস্যে। হদে, গুরুদেব, গুরুদেব, হদে, আঁই আজিয়া কুশল হাইয়ি। হদে কুশল হাইয়ে ন, হদে নিমন্ত্রণত কুশল দিয়ে, হদে কুশল হাইয়ি। হদে কুশল ইন কিয়র মতো? বাবু, বৎস, কুশল ইন কিয়র মতো? হদে নাঙ্গলর ফালর নান। বোধিসত্ত্ব হদে মরা। মনে মনে হদে রে, হদে কুশল কেনে নাঙ্গলর ফালর নান অয়? হদে, ইন কেন হুম আবার? হদে কুশল বলে নাঙ্গলর ফালর নান। তে এহন কিছু ন হয়, এনে ভালো মন্দ কিছু হদে, ইয়ান তো হুম আব্বারে এত বছর ন হাড়ে, কুশল কেনে নাঙ্গলর ফালর নান অইবো? তা আবার মনে মনে হদে হনো, ইতার ভাগ্যত হনো বেহামিক্কা কুশল ফইজ্জেল না। এতলা হনো ফালর নান, নাঙ্গলর ফালর নান, হর ফালর নাকি না কি জানি। হদে তো ন মানায়। আহা, মাইনষে কি বেকা কুশল দিবো না ইয়া? এনে নিমন্ত্রণ ফাং গরি লই গিয়ে দে তারারে। আচ্ছা, আচ্ছা, হদে যা। গিয়ে গই। এহন আরো হতদিন বাদে আবার নিমন্ত্রণ গইজ্জে আরেকজন ডঁর মাইনষর ঘরত। ছাত্র বেগুন যারা যতজন গইজ্জে এতজন বেগুন গিয়ে, ইতেও গিয়ে এডে। তাহলে তারা ওই দই, দুধ, মিঠা দিয়েনে, ভালা গরি উগ্গা পায়েসর মতো বানাইয়েনে হানা দিয়ে তারারে। সুন্দর গরি মজা গরি আর কি। হানা দিয়ে হাইয়ে, হাইয়েনে প্লেট টেলেট দি সুন্দর গরি হাই দে বেগুন আইয়ে, আইয়েনে, আইয়েনে, হদে গুরুদেব, গুরুদেব, হদে আজিয়া নিমন্ত্রণ কি দে দই, দুধ, মিঠা দিয়েনে হদে মজা গরি হানা হাইয়ে। হদে, তো হদে কেন লাগে, মজা লাগে না? হদে মজা লাগে। হদে, এই দই দুধ হাইয়ে দে কিয়র মতো? হদে নাঙ্গলর ফালর নান। দূর হদে। হদে মরা হদে। দই দুধ কেনগরি নাঙ্গলর ফালর নান অইবো? হদে আর কিন্তু হনো হোম বা কারো ইয়া আছে নি, দই দুধ কেনে নাঙ্গলর ফালর নান অয়? দই দুধ তো সাদা। মিক্স গইল্লে সাদা অই থাইবো, তারপরে যে প্লেট লইবো, প্লেটটানও সাদা অই যাইবো। হদে এডে নাঙ্গলর ফাল কেনগরি হইবো? এডে তো একবারে উপমা ইয়ান একবারে ন মিলে। একবারে মানে হনো মিল নাই, উপমা ইয়ান দিয়াই ন যায় এডে। খাপ ন হায়, একবারে মিল ন হায়। হদে ইয়ান কেন উপমা? দূর হদে। এই শিষ্য ইবা হনোদিন আর জাত অইতো ন, হদে ইবা মিলে থাইবো দে। অথর্ব হদে বেকুব, আজীবন বেকুব থাই যাইবো দে। মাইনষে হদে আরগিন হনো রকম মানি লওয়া গিয়ে, ইয়ান কেনগরি মানি লইবো? দই দুধ দি ভাত খাইয়ে, মিঠা দি, ইবা বলে নাঙ্গলর ফালর নান। হদে এহন ইয়া টিয়া গরি হদে নইবো। এই বেকুব শিষ্য ইবা দই দুধও ন চিনে, মিডও ন চিনে, নাঙ্গল ফালও ন চিনে, আতিও ন চিনে, হদে ইয়া আফও ন চিনে, হদে এত বেকুব, হদে বেকুব দ্বারা হনো কিছু অইতো নয়। হদে এডে এই শিক্ষা কেন্দ্রত এই নিলে বেকুব, ইবা এই শিক্ষা কেন্দ্রত থাকি ন হনোদিন সকুব অইতো নয়, হনোদিন জ্ঞানী অইতো নয়। এ হর্ম কি আছে কি জানি বেচারার, এন্ডিল্লাই থাইবো, এই আজীবন এরমে থাইবো দে। তে এরপর তো বোধিসত্ত্ব আর ইয়া ন গরে। হারন বউত চেষ্টা গইজ্জে তো। বেক্কিন নাঙ্গলর ফালর নাং হইলে কেনে বলো অইবো? অইবো না? নাঙ্গলর ফালর নাং হইলে। তহন এ নাঙ্গলর ফালর না, নাঙ্গলর ফালর না হইতে হইতে একবারে বেচারা বোধিসত্ত্ব তো মন উডি গিয়ে। আর জ্ঞান গরে হদে যা, যার হর্ম তাই অইবো, আর কেন গইত্তাম আঁই। আঁই তো বউত চেষ্টা গইল্লাম। হনো বউতে ন ফারিলাম বেকুবত্তুন সকুব বানাই, জ্ঞানী বানাই। তে বুদ্ধ হইদের, হদে ভিক্ষুগণ দেইক্কো না? হদে এই যিবা লালু দায়ী ভিক্ষু, হদে ইবা আগর জন্মত আছিল দে বেকুব ছাত্র ইবা। হদে আর আঁই ছিলাম দে গুরু। হদে বউত চেষ্টা গইল্লাম। হদে ইবারে এই জন্মত ন ফাইল্লাম। হদে এই জন্মত এই বেকুব মানে বুদ্ধিহীন ইন থাই গিয়ে দে। যিয়ান ইয়ান নাঙ্গলর ফালর নাং হইলে এডে কিয়ান গরি ইবারে সকুব বানাইবো? হর্ম কি আছিল কি জানি, হদে হদে দেইক্কো না, এই জন্মত হদে এই বেকুব। ইয়ান হইতে ইয়ান হই ফেলার। ওডে দেবালর ঢাহদি লুকি থাইক্কে হর, সারিফতর ফাতাত লুকি থাইক্কে হর, উল্টো উল্টো হতা হর, হদে এরমে। তে হদে ভিক্ষুগণ, হর্ম মানুষরে এরমে গরি হষ্ট দে। কি হর্ম গইজ্জেল বেচারা, এহন হর্ম ইয়ানরে এনগরি ইতে তো ফল ভোগ গরা ফরের। হনো বউতে জ্ঞানী অই ন ফারের, এত চেষ্টা গরিলেও অই ন ফারের। তে হদে তোঁয়ারা হর্মরে ডরাই সুন্দর গরি ধর্ম জীবন যাপন গরিবা, ধর্ম শিক্ষা গরিবা, তইলে জন্ম জন্মান্তর সুখে থাইবা, এমনি হর্ম ফল ভোগা ন ফরিবো। তো বুদ্ধর হতা উনি ভিক্ষু অলর হদে, ও আসলে হত হত বেকুব বেচারা, আগর জন্মত বেকুব, এই জন্মত বেকুব রই গিয়ে, কি হর্ম মানুষর। তে বুদ্ধর দেশনা উনি তারার মন যখন ফ্রেশ অইয়ে, পবিত্র অইয়ে, শ্রদ্ধা উৎপন্ন অইয়ে, তারপর বুদ্ধ অইলো যে কর্তব্য, চার আর্য সত্য জ্ঞান দেশনা গরন, এই চার আর্য সত্য সম্পর্কে যখন দেশনা গইজ্জে, এই দেশনা শুনি যারাত্তুন ফারামি আছে এই পরিষদর মাঝে, তারা বেগ্গুনে মার্গফল লাভ গরি নির্বাণ সাক্ষাৎ গইজ্জে।